টিনটিনি রকমের ব্লগে সবাইকে স্বাগত। আমাদের টিনটিন কোথায় ঢুকে আছে এখন? সিঁড়ির তলায়, ছোট্ট রান্নাঘর
রান্নাঘর করেছে, রান্নাঘর করেছে আমাদের রান্নাঘর এটা। টুকি
সে আছে, যেহেতু পাখা চালানো হয়নি ওর হ্যাঁ হ্যাঁ করছে বলে। আর তো তো বাবা ঘর পাহারা দিচ্ছে, আর চিকু ডার্লিং কি রান্না হচ্ছে দেখার জন্য বসে আছে। আরে নিউ স্টাইল পাখা
পাখাটা দেখো, এ তো তামাশ ব্রিটিশ আমলের পাখা।
আস্তে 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 হতে হতে তবে জোরটা হবে। আমাদের তো তো এখানে যখন বসে থাকে চেয়ারে তখন ওয়েট করে পাখাটা কখন চলবে, আমি একটু হাওয়া খাবো।
বলছে ও
আজকে হবে, আজকে যেহেতু লক্ষ্মী পুজো তাই আজকে নিরামিষ, তাই আজকে পনিরের বাটার মশলা হবে। তাতে কী কী লাগছে একটু দেখি। কড়াইতে তেল বা বাটারও দিতে পারো, বাটার থাকলে আরও ফ্লেভারটা আরও ভালো আসে। দুটো ইউজ করতে পারো বা একটা ইউজ করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা।
আমরা দুটোই করি, শুধু পনিরটাকে ভাজার জন্য
হ্যাঁ আচ্ছা, এই হাফ লাগবে একটা পনির, আর এটা হবে ভাজার জন্যে, ঠিক আছে। এটা হবে, এটা গ্রাইন্ড করতে হবে তাকে পেস্ট পুরো।
পেস্ট,
এই দেখো কী করে দূর বাটার পড়ে গেছে। এইটা পনিরটা এতে যাবে। এবার পড়বে দুধ, এটা হোয়াইট ক্রিম তৈরি হয়ে যাবে।
হোয়াইট ক্রিম।
এই ছোটো গ্লাসে এক গ্লাস কিন্তু, ঠিক আছে। এবার এটা পেস্টটা হয়ে যাক।
আচ্ছা, আমি বাটার আর সাদা তেল একসাথে মিক্স করে এটা ভাজি। হ্যাঁ, ভাজতে থাকি ততক্ষণ ও ওখানে পেস্টটা বানিয়ে আসুক। আর এদিকে ধনে পাতা দেখো ভিজিয়ে রেখেছি, জানো এই বর্ষাকাল এখন তীর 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 করে সব বেরোবে। এটা তো লাল লাল করে ভাজতে হবে। হ্যাঁ, আর এখানে জিরে, গোটা জিরে, আদা রসুন পেস্ট লাগবে। আর এই যে সব রকম লাল, সবুজ, হলুদ পেঁয়াজটা দিয়ে ভাজতে, সাথে লেবু লেবু রস লাগবে। এ দেখো হোয়াইট ক্রিম রেডি, ঠিক আছে? এরকম হবে হোয়াইট ক্রিমটা।
একটু সামান্য সাদা তিল আর কস্তুরি তিল,
সাদা তিল আর এ রে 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 কস্তুরি মেথি, ঠিক আছে? কারণ পনিরের সাথে গন্ধটা সুন্দর ছাড়বে।
সুন্দর ছাড়বে বলে। এতে সামান্য একটু হলুদ দেওয়া হয়েছে কালারটা আনার জন্যে। এবার এরপরে করবে পেঁয়াজ, ওই ক্যাপসিকামগুলো। পেঁয়াজ ক্যাপসিকাম দু রকম দিয়ে ভালো করে এটা তিন রকম ক্যাপসিকাম ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
তিন রকম।
হবে গ্রেভিটা, তাতে বাটার দেওয়া হচ্ছে, এতে একটুখানি জিরে ফোড়ন আর অল্প একটুখানি কস্তুরি মেথি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই ফ্লেভারটা যখন চলে আসবে তখন দেওয়া হবে ছোটো ছোটো করে কাটা পেঁয়াজ।
তারপরে ছোটো ছোটো করে কাটা পেঁয়াজ, পেঁয়াজটা একটু যখন হালকা হালকা পিঙ্ক পিঙ্ক চলে আসবে,
সাথে লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, হ্যাঁ ঝামেলা মিটে যাবে।
হ্যাঁ একবার লঙ্কা, এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আদা রসুন পেস্টটা।
হালকা পিঙ্ক পিঙ্ক এসে গেছে, এবার আমি রসুনটা দিয়ে দেবো। এই দেখো রসুনটা দিয়ে দিয়েছি। আচ্ছা রসুনটা দেওয়ার একটা কারণ হচ্ছে এটাও তো ভাজতে হবে, নাহলে একটা স্মেল ছাড়বে। ওই জন্য পেঁয়াজ আর রসুন যতটা সম্ভব পারেন একসাথে ভাজাটাই বেটার, তবুও একটু আলাদা আলাদা করে ভাজলে আলাদা মানে আলাদা আলাদা সেন্ট আসে। আচ্ছা আর এগুলো দেখুন সব ভেজে ভুজে তো রেখে দিয়েছি। মানে আমি তেল নষ্ট করতে খুব ভালোবাসি না, ওই জন্যে উল্টো রান্না করেছি। অ্যাকচুয়ালি এগুলো হওয়ার পর গ্রেভি তুলে রেখে তারপর ওটা করতে হয়, মানে গ্রেভির ওপর ওটা ঢালা যায়, তার থেকে আমি উল্টো করে দিলাম। আর সাথে আবার ধনে পাতাটাও রয়েছে, ধনে পাতাটাও হয়তো দিয়ে দেবো হালকা ভাজা হয়ে গেলে। আচ্ছা আদা কিন্তু আমি সাথে ভাজি না, আদা এবার দেবো, ঠিক আছে। দেখো আরও লাল লাল হয়ে গেছে ভাজাটা, এবার আমি আদা দেবো। তো আদা দেবো আর একটু জিরে গুঁড়ো দেবো, বাস। এই দেখো তো সব কিছু দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি, গোলমরিচ দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি, সামান্য একটুখানি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি দিয়ে, কারণ এটা সাদা সাদা রান্না হবে তো, তাই হলুদটা খুব বেশি পড়বে না। একদম তেল ছেড়ে দিয়েছে, মানে এটা ভাজা হয়ে গেছে। এবার দেবো গ্রেভিটা। আচ্ছা গরম মশলা লাগবে কিন্তু তো, হ্যাঁ গ্রেভিটা দিয়েছি, দেখো এই দেখো গ্রেভিটা দিয়েছি। গ্রেভিটার সাথে একটু মানে পেস্টটা যাতে করা হয়েছিল সেটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি, তাই একটু গ্রেভিটা বেশি লাগছে, কারণ এটা তো ফুটতে সময় লাগবে, ওই জন্য একটু জল দিয়েও দিলাম। এবার গ্রেভিটা আস্তে আস্তে ফুটে গাঢ় হোক, তখন বাকিগুলো দিয়ে দেবো। হুম কত সুন্দর দেখতে লাগছে দেখো।
এই দেখো ধনে পাতা দেওয়া হয়ে গেছে, সাথে নুন মিষ্টি।
আর সাথে নুন মিষ্টি। এবার গরম মশলাটা দেবো। এই গ্রেভিটা হয়েছে কী করে বুঝবেন, এই দেখুন তেল ছাড়ছে, এই যে তেলটা ছাড়ছে দেখো, আর সাথে ফুটে ফুটে না গায়ে লাগার মতন হবে, তখন এই বাকি জিনিসগুলো দিয়ে দেবে। এই তখন দিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা পনির মালাই মালাই কম পড়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনারা ব্যবহার করতে পারেন দুধ বা কাজু পেস্ট। আমি কিছু ব্যবহার করব না, আমি এরকমই রাখবো, কারণ আমরা পরোটা দিয়ে খাবো, তাই ভাত দিয়েও খাওয়া যায় কিন্তু খুব সুন্দর খেতে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, দেখুন লাভ লেগে লোভ লেগে যাবে দেখা দেখে। তাহলে আপনারা রান্না করে খান, আর আমরা তো খাচ্ছি।
গরম মশলা।
রেডি আমাদের পনির মালাই, কত সুন্দর দেখতে লাগছে দেখো।